Phone number 01737776856। এটা 40 মিলি জাল, মলা মাছ চিংড়ি মাছ ধরার জন্য। মলা মাছ চিংড়ি মাছ হাতে বানানো জাল কিন্তু এটা একদম লাল মাস্টার সুতার হাতে বানানো জাল। এটা 30 মাইলের জাল, পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ উঠবে। এটা কট সুতার জাল, বড় মাছ ধরার জন্য। এটাও কট সুতার জাল, বড় মাছ ধরার জন্য। এটা লাইলন 6 সুতার জাল, বড় মাছ ধরার জন্য, লাইলন 6 সুতা। এটা ছোট মাছ ধরার জন্য, গুড়া মাছ ধরার জন্য। এটা পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ উঠবে। যারা যারা নেবেন যোগাযোগ করবেন 01737776856। এগুলো ঝাকি জাল, সম্পূর্ণ হাতে বানানো ঝাকি জাল। যারা নেবেন যোগাযোগ করবেন 01737776856 এই নাম্বারে।